পর্বের ধারাবাহিক পর্ব দুইয়ের মধ্যে আমরা মূলত আলোচনা করব যে কূটনৈতিক বিষয়াদি সম্পর্কে এদের কি কি অধিকার এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তাদের দেওয়া হয়ে থাকে। আমরা সেখানে দেখব যে ব্যক্তিগত কিছু তার অবমুক্তি থাকবে বা সুযোগ থাকবে, যেমন তাকে ব্যক্তিগত নিরাপত্তা তাকে নিশ্চিত করতে হবে, তাকে গ্রেফতার বা আটক বা অ্যারেস্ট যাকে বলে এটা করা যাচ্ছে না। তারপর হচ্ছে ফৌজদারি আইনের ক্ষেত্রে তাকে সকল ধরনের ফৌজদারি দায় দায়িত্ব থেকে তাকে মুক্ত রাখতে হবে, দেওয়ানি এবং প্রশাসনিক মামলার ক্ষেত্রেও তাকে মুক্ত রাখতে হবে, কিছু ব্যতিক্রমের কথা আলাদা আছে। বাসস্থানের ক্ষেত্রে তার একটা ব্যাপক সুযোগ সুবিধা থাকবে, তার দূতাবাসের অখণ্ডতার বিষয়ে তার একটা সুযোগ সুবিধা থাকবে, দূতাবাসে প্রবেশের আগে অনুমতি নেওয়া, দূতাবাসের সম্পত্তি তল্লাশি না করার মতন বিষয়গুলি থাকবে। এরপর চলে আসবে ট্যাক্স বা কাস্টম ভ্যাট শুল্ক যেটাই বলি না কেন, কর বা শুল্ক হতে অব্যাহতি বিষয়গুলি এখানে আসবে। অধিকাংশ কর এবং শুল্ক থেকে, যেহেতু সেটা এম্বাসি বা হাইকমিশন, সেগুলি থেকে এই সুযোগ সুবিধাগুলি এগুলি পেয়ে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে আরও কি সুযোগ সুবিধা পাবে? উত্তর হচ্ছে আরও সুযোগ সুবিধা পাবে। সেগুলোকে আমরা বলবো কমিউনিকেশন ইন্ডিপেন্ডেন্স বা যোগাযোগের স্বাধীনতা। রাষ্ট্রের সাথে তার নিরাপদ যোগাযোগ করার সুযোগ সুবিধা দিতে হবে, তাকে কোনোভাবেই এই সুযোগ সুবিধা হতে তাকে বঞ্চিত করা যাবে না। এবং এই বিষয়টা এখানেই শেষ না, একটা রাষ্ট্র বিভিন্ন কারণবশত বিভিন্ন সুযোগ সুবিধাগত কারণ বিবেচনায় একজন দূতকে গ্রহণ করতে অস্বীকৃতি জানাতে পারে, মানে এমন সিচুয়েশন আসতে পারে। ওইটা তো আমরা আলোচনা করলাম যে কোন কোন কারণে করতে পারে, মানে কী কী সুযোগ সুবিধা পাবে। আবার হচ্ছে যেই রাষ্ট্রে আসবে সে রাষ্ট্র ইচ্ছা করলে তাকে কিন্তু এই কূটনৈতিক দায়িত্ব থেকে দূত, এই দূতকে বা এবার যে লোকটা আসবেন, দূত মানে বার্তাবাহক, দূত বলতে আমরা কি বুঝে থাকি, মেসেঞ্জার। একটা রাষ্ট্রে যিনি মেসেঞ্জার হয়ে আসবেন ওনাকে আরেকটা রাষ্ট্র গ্রহণ করবে কি না এর ক্ষেত্রে তার একটা অধিকার থাকে। যেমন রাষ্ট্র যদি ওটাকে ওনাকে নিয়ে নিরাপত্তাহীনতার হুমকি মনে করে যে এই লোকটা পৃথিবীর অন্যান্য দেশেও গিয়েছিল, সেখানে যে অভ্যন্তরীণ অস্থিরতার চেষ্টা করেছে বলে ইতিপূর্বে তাদের কাছে রিপোর্ট আছে। তারপর হচ্ছে রাজনৈতিকভাবে অগ্রহণযোগ্য, তাকে কোনো দলই দেখতে পারে না যে এই দেশে আসতে চাচ্ছে। তার পূর্বে অপরাধের ইতিহাস থাকলে, সে যদি কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করে থাকেন, যিনি শিষ্টাচার বোঝে না, এটিকেটসের একটা বিষয় থাকে, প্রত্যেকটা পেশাতেই থাকে, আমাদের উকিলদেরও থাকে, সে বিষয়গুলি মাথায় রাখতে এগুলির ক্ষেত্রে এই বিষয়টা কাজ করে থাকে। এই ভিয়েনা কনভেনশন অনুযায়ী রাষ্ট্র কারণ না দেখে ইচ্ছা করলে অস্বীকৃতি জানাতে পারে যে না আমার নেব না। আচ্ছা, এখন একই সমান্তরালে যে প্রশ্ন, যে পার্সোনা নন গ্রাটা একটা শব্দ আছে আন্তর্জাতিক আইনের পরিমণ্ডলে, এর মানে হচ্ছে একজন ব্যক্তিকে রাষ্ট্র অবাঞ্ছিত বা অনাকাঙ্ক্ষিত বলে ঘোষণা করতে পারে যে আমার দেশ তুমি ত্যাগ করো। ফলে শ্রুতিতে কি হবে, এরকম যদি কোনো ব্যক্তিকে বা কোনো ব্যক্তিকে না মানে ওই অ্যাম্বাসিডো অ্যাম্বাসেডর বা হাই কমিশনারকে যদি অবাঞ্ছিত করে তাহলে কী করবে, তা দেশ ত্যাগ করতে হবে, প্রেরণকারী রাষ্ট্রকে প্রত্যাহার করতে হবে, এখান থেকে সে এসে আসতে পারবে না, সেই সুযোগ সুবিধাগুলো পাবে না। তাকে টোটালি অবাঞ্ছিত ঘোষণা করা হলো যে you are not allowed to my country. হ্যাঁ, এরকমভাবে একটা মানুষ অধিকার আছে তার দেশটাকে হুমকি স্বরূপ মনে করলে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা।